যে দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন একটা টপিকস কিন্তু আমরা নিয়ে এসেছি। ঠিক ভয়েসের একটা ফেজটা, থার্ড ফেজটাকে নিয়ে এসেছি আমরা। এই থার্ড ফেজটা হচ্ছে যে আমাদের যে আমরা কিভাবে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের voice change গুলো মোটামুটি শিখতে পেরেছি, ভালোই শিখতে পেরেছি কিন্তু। এখন থার্ড ফেজটা হচ্ছে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্সের voice change কিভাবে করবো। এটা আরো অনেক সোজা, আরো ইজি একটা ব্যাপার কিন্তু। সেই পার্টটা আমরা নিয়ে এসেছি, চলো যাই সেই পার্টের কাজটা আমরা খুব সহজভাবে করবো। আর কথা ছিল যে ইম্পারেটিভ সেন্টেন্স, একটা বাক্য যে ইম্পারেটিভ সেন্টেন্স, এটা আমরা কিভাবে চিনতে পারবো? এটা চেনার সোজা পয়েন্ট হচ্ছে যে সেন্টেন্সটা ভার্ব ওয়ান দিয়ে শুরু হয়, ভার্ব প্রেজেন্ট ফর্ম দিয়ে শুরু হয়, অথবা don't, please, kindly বা লেট দিয়ে শুরু হয়, লাস্টে ফুল স্টপ থাকবে, সে বাক্যটা কি সেন্টেন্স? সেটা হচ্ছে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স। কি আবার একটু রিভিউ করি আমরা, যে সেন্টেন্সটা ভার্ব ওয়ান দিয়ে শুরু হয় বা ডন্ট দিয়ে শুরু হয় বা প্লিজ কাইন্ডলি দিয়ে শুরু হয় বা লেট দিয়ে শুরু হয়, এটা কি সেন্টেন্স? এটা এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। ঠিক আছে, চলো যাই আমরা একটু কাজে চলে যাই, দেখেন চলো সবাই একটু চলে যাই। এই যে ইম্পারেটিভ সেন্টেন্সের আমাদের প্রথম নিয়মটা ছিল যে যে সেন্টেন্সটা ভার্ব দিয়ে শুরু হয়, কি দিয়ে শুরু হয়? ভার্বের বেস্ট ফর্ম দিয়ে শুরু হয়। এই ধরনের সেন্টেন্স পড়লে আমরা কিভাবে voice change করব? প্রথম কাজ হচ্ছে প্রথম let use করব, এরপর অবজেক্টটা ইউজ করব, একটা বি ইউজ করব, এর মূল ভার্বের ভার্ব থ্রিটা ইউজ করব। যেমন একটা এক্সাম্পল বলে open the door, open the door verb দিয়ে শুরু হয়, কি লিখবো প্রথমে? প্রথমে let use করব, অবজেক্টটা ডোর, the door নিয়ে আসছি আমরা, let the door, একটা বি নিয়ে আসছে, বি আনতে হবে, বি আনলাম। ওপেনে ভার্ব থ্রিটা কি হবে? ওপেন হবে। তাহলে কি হলো বলতো? ওপেন the ডোরের ভয়েসটা কি হলো? Let the door be opened, এটা কিন্তু হয়ে গেল। দেখো একদম একদম সোজা একটা নিয়ম, ছকে বাঁধা নিয়ম, আর কোনো কাজ নেই। যদি বাকি কোনো অংশ থাকে তাহলে সেই অংশটা লাস্টে আমরা ব্যবহার করে দেব, আর কোনো কাজ নেই। ঠিক আছে, পরটা চলে যাই, don't make a noise. এর সময় থাকতো don't make a noise in the class, don't make a noise in the room, ওটার কোনো কাজ নেই আমাদের। তাহলে প্রথমে কি করবো আমরা? প্রথমে let use করব। এখানে কথা রয়ে গেছে, যদি বাক্যটা ডন্ট দিয়ে শুরু হয়, কি দিয়ে শুরু হয়? ডন্ট বা নেভার দিয়ে শুরু হয়, তাহলে সব আগের নিয়মটাই, শুধু লেটের পরে কি করব আমরা? লেটের পরে নট বা নেভার শব্দটা ইউজ করব। কি ইউজ করব? লেটের পরে লেটের পরে নট বা নেভার শব্দটা ব্যবহার করব। অর্থাৎ দেখো এখানে ডন্ট আছে, তাই কি করলাম এখানে একটা নট নিয়ে নাও, ঠিক আছে, let not হয়ে গেল, let not. এবার অবজেক্ট সাবজেক্ট করে দাও, আগের মতো চলে যাও, let not a noise, একটা বি নিয়ে আসো, একটা বি, মেকটা মেক মেড মেড, উত্তরটা হয়ে গেল Let not a noise be made. যদি বাক্যটা এমন হতো, Don't make a noise in the class, don't make a noise in the room, তাহলে এই যে ইন the room ছিল, ইন the রুমটা কোথায় ইউজ করতাম? লাস্টে আমরা কিন্তু ইউজ করে দিতাম। ওটা নিয়ে আমাদের কোনো চিন্তা করতে হচ্ছে না। তাই don't make a noise, let not করলাম কেন স্যার? ওই যে বলে দিয়েছি, বাক্যটা ডন্ট দিয়ে শুরু হলে বা নেভার দিয়ে শুরু হলে লেটের পরে কি করবো? একটা নট বা নেভারটা ইউজ করব। ডন্ট হলে not use করব, নেভার থাকলে নেভার ইউজ করবো। এটা ছিল আমাদের সত্যটা। পরের এই পরের বাক্যটা দেখো যে চেঞ্জ the voice, এইটা আবার কি হলো?
Ready.
আমরা voice change করছি, আবার লিখে দিয়েছি বাক্যটা চেঞ্জ the voice, তাই না? এটা মজার একটা ব্যাপার কিন্তু। তাহলে এখানে দেখো ভার্ব দিয়ে শুরু হয়েছে, তাহলে কি করবো আমরা এখানে? Let use করব। Let the voice নিয়ে আসো, let the voice, একটা বি নিয়ে আসো, বি চেঞ্জ এ ভার্ব থ্রিটা কি হবে? চেঞ্জড হবে। তাহলে কি হলো? চেঞ্জ the voice এর প্যাসিভ ফর্মটা কি হলো? Let the voice be changed. কত চমৎকার কাজটা কিন্তু হয়ে গেল। শুধু এখানে ডন্টের কারণে not use করেছি। বাক্যটা নেভার হতো তাহলে এখানে কিন্তু let never করতাম, আর কোনো ব্যাপার ছিল না। একটু আগে যে পরের বাক্যটা চলে যাই আমরা।
Ready.
এই যে আমরা পরের বাক্যটা কি করেছি বলতো? এটা ছিল আগের নিয়মটা, দেখো পুরো টোটালি আগের নিয়মটা আমরা এখানে অ্যাপ্লাই করেছি, কিন্তু একটি ব্যতিক্রমটা হয়ে গেছে এখানে। আর একটা বাক্যে নট ছিল, ডন্ট দিয়ে বাক্যটা করেছি। এই বাক্যটা কি আছে? নেভার আছে, তাই না? তাহলে প্রথমে লেট নিয়ে আসো, নেভারের কারণে একটা নেভার নিয়ে আসো। হ্যাঁ, অবজেক্টে কি আছে? লাই। Let never a lie, একটা বি আনো, ভার্ব থ্রিটা টেলটা টোল্ড হয়ে গেল। তাহলে কি হলো? Let never a lie be told, বাক্যটা কিন্তু হয়ে গেল। অর্থাৎ ভার্ব ওয়ানের বাক্যটা কিন্তু এভাবে কাজগুলো আমরা করে থাকবো, ঠিক আছে?
Ready.
এই যে আমরা পরের নিয়মটা ছিল, পরের নিয়মটা কি ছিল আমাদের? যে লেট দিয়ে শুরু হলে, একটু আগে বলেছি ভার্ব দিয়ে শুরু হলে, ওটা ইম্পারেটিভ সেন্টেন্স ছিল। এখন যে পার্টটা গিয়েছে এটাও কিন্তু লেট দিয়ে শুরু। লেট দিয়ে শুরু হলে কি বলেছি আমরা? ঠিক দেখো আগেরটাই লিখেছি, লেট লিখেছি, অবজেক্ট বি ভার্ব থ্রি। এখানে যে ব্যাপারটা ঘটেছে, লেট দেওয়ার কারণে লেটের পরে একটা অবজেক্টিভ ফর্ম থাকবে, এই কারণে একটা ভার্ব থ্রি পরে বাই ইউজ করব এবং এরপরে অবজেক্টিভ ফর্মটা লাস্টে ইউজ করে দেবো। এই জাস্ট ডিফারেন্স হচ্ছে এটুকুই। যেমন ধরো let me play cricket, তাহলে কি হলো বলতো? Let me play cricket, তাহলে let use করলাম, ক্রিকেটটা নিয়ে আসলাম, একটা বি নিয়ে আসো, বি এর ভার্ব থ্রি প্লে প্লেড হলো, ভার্ব থ্রি মানে পাস্ট পার্টিসিপল ফর্মটা। Let cricket be played by, এই যে মি আছে মিটা বসিয়ে দাও, বাক্যটা হয়ে গেল। Let cricket be played by me, এটা হয়ে গেল বাক্যটা। পরে নিয়ে দুই নম্বর সেন্টেন্সটা দেখো একটু, Let her use A I. A I এআইটা হচ্ছে কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। বর্তমান ওয়ার্ল্ড যারা ডোমিনেট করতেছে, যারা ডোমিনেট করতে যাচ্ছে, তাকে কি বলি আমরা? এআইটা। এআইটা এমন একটা ব্যাপার যে একটা টুলস এর অনেকগুলো টুলস নিয়ে এটা গঠিত বা এটা তৈরি করা হয়েছে, যেটা খুবই পপুলার একটা বিষয় এবং ওয়ার্ল্ডকে একশো ডোমিনেট করবে হচ্ছে এআইটা। ওকে, চলো যাই। তাহলে let her use A I. তাহলে এখানে কি আছে বলতো? এআইটা নিয়ে আসলাম আমরা। এআই প্রথমে কি লিখবো আমরা? প্রথমে লেট ইউজ করলাম, অবজেক্ট সাব এআইটা নিয়ে আসলাম। Let A I be used by her আছে, হারটা হয়ে গেল। তাহলে কি হলো? Let A I be used by her. এই নিয়মগুলো কত চমৎকার ভাবে কাজগুলো কিন্তু আমরা একদম ছকে বেঁধে কাজটা করতে পারবো। অর্থাৎ এই বাক্যগুলো যদি আমরা পারি তাহলে প্রত্যেকটা সেন্টেন্স আমরা সুন্দর করে সম্পাদন করতে পারবো। ঠিক আছে, এই যে দেখো পরের নিয়মটা ছিল আমাদের, যদি বাক্যটা ইম্পারেটিভ সেন্টেন্সেরই বাক্যটা যদি প্লিজ বা কাইন্ডলি দিয়ে শুরু হয় অথবা বাক্যটা দ্বারা কোনো কাজ করা উচিত বা কর্তব্য বোঝায়, তখন যে কাজটা করব, এই প্লিজ বা কাইন্ডলি বা ওই প্রথম ওয়ার্ডটা উঠিয়ে দিয়ে আমরা কি ইউজ করব? You are requested to করব। You are requested to. তো প্লিজটা উঠে কি হবে? You are requested to, বাকি যা আছে সবটা বসে যাবে। You are requested to help the you are requested to help the poor. অর্থাৎ প্লিজ কাইন্ডলি উঠে গিয়ে কি হলো? You are requested to হলো, আর বাকি যা ছিল সবটা কিন্তু বসে গেছে সুন্দর করে, কিন্তু কাজটা আমাদের সম্পাদন হয়ে গেল। পরের বাক্যটা দেখো, let me go home. আচ্ছা, একটু আগে আমরা লেটের বাক্যটা করলাম, হ্যাঁ বাক্যটা করেছি, বাট ওইখানে একটা ডিফারেন্সটা ছিল। যেমন let me go home, যদি এটা আগের নিয়মে করি তাহলে দেখ কি হতো, home let home be gone by me. অর্থাৎ ব্যাপারটা বাক্যটা উত্তরটা এমন হয়ে যেত যে আমাকে দ্বারা বাড়ি যাওয়া হোক, বাড়িকে যা, বাড়ি বলতে বাড়িকে সরিয়ে দেওয়া হোক, এই টাইপের একটা উত্তর চলে আসতো। বাট এই জন্য কর্তব্য বোঝানোর ক্ষেত্রে কি করবো আমরা, এই লেটটা উঠিয়ে দিয়ে কি করছি আমরা এখানে, you are requested to, you are requested to me go home. তাহলে বাক্যটা কি হলো বলতো, you are requested to me go home অথবা you are requested to go home, এটাও কিন্তু বাক্যটা হতো। অর্থাৎ ব্যাপারটা হলো যে যে কিছু বাক্য দ্বারা কখনো আমরা ইম্পারেটিভ হওয়ার সত্ত্বেও যে সেন্টেন্স দ্বারা কোনো কাজ করা উচিত বা কর্তব্য বোঝায়, তখন প্লিজ বা কাইন্ডলি দ্বারা এই এই ওয়ার্ডটা উঠিয়ে দিয়ে আমরা কি করব, you are requested to শব্দটা ইউজ করব।
এটা ইউজ করব, আর বাকি যা ছিল সবটা এখানে বসিয়ে দেব। তাহলে please help the poor, you are requested to help the poor, এটা ছিল কাজটা। পরে দেখো let me go home, যদি বাক্যটা আমরা voice change করতে এভাবে করতে পারতাম, কিভাবে করতে পারতাম যে let home be gone by me, তাহলে বাক্যটা কিন্তু পুরো উত্তরটা ডিফারেন্স হয়ে, বাক্য মিনিংটা কিন্তু ডিফারেন্স হয়ে গেছে। কেন ডিফারেন্সটা হয়ে গিয়েছিল? তখন ব্যাপারটা এমন হয়েছিল যে অর্থাৎ বাড়ি আমাকে দ্বারা বাড়ি যাওয়া হচ্ছে, মানে আমি বাড়ি যাচ্ছি না, আমাকে আমাকে বাড়ি যাওয়া হচ্ছে না, বিষয়টা এমন না, মানে আমি বাড়িটাকে সরিয়ে দিচ্ছি, আমি বাড়িটাকে সরিয়ে দিচ্ছি। তাহলে কি হতো এখানে? তাই you are requested to, অর্থাৎ কি হতো, you are requested to me go home, বাক্যটা কিন্তু মিলে গেল আমাদের। অর্থাৎ আমরা এইভাবে সুন্দর করে প্রত্যেকটা ভয়েসের কাজগুলো চমৎকারভাবে কিন্তু সম্পাদন করতে পারি। যে ব্যাপারটা হয় আমাদের ভয়েস করতে গিয়ে আর কোনো ঝামেলা করতে হয় না কিন্তু। এরপরে আমরা একটা ফেস ফেসটা করব, একটা সেশন থ্রিটা করব, এটা সুন্দর করে কাজগুলো কিন্তু আমরা সম্পাদন করব। অর্থাৎ এই পর্যন্ত প্রত্যেকটা বাক্য যদি আমরা নিজেরা বাসায় প্র্যাকটিস করি সেন্টেন্সগুলো ধরে ধরে, কোনো ভয়েসের কোনো বাক্যই আমাদের আর বাকি থাকবে না। ঠিক আছে, সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থেকো, সবার জন্য অলওয়েজ শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।